ফেনী সীমান্তে মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে বিপুল পরিমাণ মাদকসহ একজনকে গ্রেফতার করেছে ফেনী ব্যাটালিয়ন চার বিজিবি। ফেনী ব্যাটালিয়ন চার বিজিবির একটি টহল দল আজ পয়লা জানুয়ারি দু তারিখে ফেনী জেলার ছাগলনাইয়া, পরশুরাম ও ফুলগাজী সীমান্তবর্তী এলাকায় মাদক ও চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানকালে বিপুল পরিমাণ ভারতীয় ফেন্সিডিল, ইস্কাফ সিরাপ, ইয়াবা ট্যাবলেট, কৌটা মাদক, বিভিন্ন প্রকার অবৈধ ঔষধ এবং এসব মাদক পরিবহনে ব্যবহৃত একটি সিএনজি সহ একজন আসামিকে গ্রেফতার করা হয়। জব্দকৃত যানবাহন ও মাদক দ্রব্যের আনুমানিক বাজার মূল্য নয় লক্ষ চল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। আটককৃত আসামি ও জব্দকৃত মাদকদ্রব্য নিকটস্থ থানায় এবং অন্যান্য মালামাল কাস্টমস কর্তৃপক্ষের কাছে হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সীমান্তে সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণ, মাদক পাচার ও চোরাচালান প্রতিরোধ এবং অবৈধ অনুপ্রবেশ রোধে ফেনী ব্যাটালিয়ন চার বিজিবির অভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। চোরাচালানের বিরুদ্ধে বিজিবির কঠোর অবস্থান আগামীতেও অব্যাহত থাকবে।